আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে আসছি। এটা হলো সম্পূর্ণ ফেয়ারনেস এবং বডি হোয়াইটেনিং ফেসের সম্পূর্ণ প্রোডাক্টগুলো। এখানে আছে লোশন আছে, সিরাম আছে, তারপর ক্রিম আছে, সম্পূর্ণ বিদেশি ব্র্যান্ডের এগুলো। এটা হলো একটা সিরাম, এটা হলো আপনার ফেস সিরাম। এই সিরামটা ইউজ করলে নিয়মিত আপনাদের ফেসের যত রকম দাগ থাকুক না কেন হোয়াইটিংয়ে ভালো কাজ করবে। তবে এটা ইউজের নিয়ম হলো আপনারা যে কোনো ক্রিম লাগানোর 10 মিনিট আগে এটা ইউজ করতে হবে। এটা হাতে পায়ে এবং ফেসে অনেক ভালো কার্যকারিতা। তারপর তো ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য একটা ফুল একটা ফেস হোয়াইটেনিং একটা ক্রিম, ডে নাইট, সাথে একটা ফেস ওয়াশ আছে। এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। এটা ইউজ করলে আপনার ফেসে অনেক ভালো কাজ করবে এবং মেস্তা চলে যাবে। এটা অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট। ভিউয়ার্স, এটা হলো একটা মারমুখী একটা মানে মালয়েশিয়া একটা ক্রিম হোয়াইট, এটা অনেক ভালো জিনিস। এটা ইউজ করলে ফেসটা সেম সেম মালয়েশিয়ার মেয়েদের মতো হয়ে যাবে, একদম ফর্সা হয়ে যাবেন। আরটা হলো চেরি, চেরি ক্রিম। অনেকজনে বলতেছেন এই চেরি ক্রিমটার জন্য অনেক রিকোয়েস্ট করছেন, আমরা নিয়ে আসছি আমাদের FARCY BEAUTY CONCEPT-এ। এই চেরি ক্রিমটা আপনারা অনেক ভালো একটা ক্রিম, দাম মাত্র হলো 1000 টাকা। তার মধ্যে ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য, এটা হলো একটা ভালো একটা ক্রিম, ফেয়ারনেস পাকিস্তানি ক্রিম, অত্যন্ত ভালো। এটা মার্কারি কম আছে, অনেক ভালো জিনিস, সেটা কাজ করে। দাম মাত্র রাখা যাবে 350 টাকা ভিউয়ার্স, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন অত একটা পাকিস্তানি ক্রিম। এটা কিন্তু ফার্সি ছাড়া কোথাও পাবেন না, অল বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। ভিউয়ার্স, এখানে একটা হলো, এটা হলো হোয়াইটেনিং ফেস ক্রিম। এটা কিন্তু সব সিরাম যাতে সব মিক্স করা আছে। এবার কোটা দাম রাখা যায় মাত্র 550 টাকা। এখানে আছে কোরিয়ান ক্রিম 1000 টাকা। তার মধ্যে ভিউয়ার্স, এখানে আছে থাইল্যান্ডটা হোয়াইটেনিং ক্রিম আছে, এটা ডায়মন্ড শেডের ক্রিম, অত্যন্ত ভালো ক্রিম। ক্রিমটা ফেয়ারনেস ভালো কাজ করে, দাম হলো 750 টাকা। ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য মাল্টিপারপাস একটা ক্রিম। এটা হলো মানে কি বিটি মাল্টিপারপাস, FARCY BEAUTY CONCEPT-এর সবচেয়ে শ্রেষ্ঠ এবং এটা হৃদয়ের বন্ধন সাথে জড়িত আছে এই মাল্টিপারপাস ক্রিমটা। এটার দাম রাখা যায় মাত্র 1100 টাকা। ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য কেটি ক্রিম। কেটি ক্রিমটা মূলত সব স্কিনে প্রযোজ্য, দাম মাত্র রাখা যাবে 650 টাকা, এটা অরিজিনালটা। তার মধ্যে কেটিতে আরেকটা আছে নিউ ভার্সন, এটাও সেমে 550 টাকা। ভিউয়ার্স, এখানে আরেকটা আছে নেবিয়া ক্রিম, মাত্র 330 টাকা। 330 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন নেবিয়া ক্রিমটা, এটা মশলাতে ক্রিম। তার মধ্যে এখানে আরেকটা হলো, এটা অনেক ভালো একটা ক্রিম। এই ক্রিমটাও আমি মনে করি আপনারা ইউজ করলে আপনাদের স্কিনে সেম সেম 16 বছরের মতো চলে আসবে, অত্যন্ত ভালো ক্রিমটা। তার মধ্যে ভিউয়ার্স, এখানে আরও আছে, এখানে মানে কসরক্সের যে সিরামগুলো আছে, টোনার আছে। তারপর এটা হলো একটা, এটা হলো মানে যে সিম্পলের একটা মানে সিরাম। তারপর তো ভিউয়ার্স, এখানে টিজিনা ক্রিম আছে। এখানে এটা মানে যাদের বয়স্ক আছে 30-এর পরে মহিলারা ইউজ করলে এটা মানে কত ভালো কাজ করে। এটা হলো অরিজিনাল ইউকের প্রোডাক্ট। তারপর ভিউয়ার্স, এখানে আছে দুবাই এবং মানে কি যে এটাও অনেক ভালো একটা ক্রিম। এই ক্রিমটাও আপনি ইউজ করতে পারেন। তবে এই ক্রিমটার দাম রাখা যায় আপনাদের কাছে আমাদের FARCY BEAUTY CONCEPT-এ তারপর তো এখানে আছে আর একটা হলো ডাবো। তারপর তো কসআরএক্সের একটা মানে কি নাইট ক্রিম আছে। তারপর তো এটা হলো ব্ল্যাক, যারা মুখে ব্ল্যাকটাকে দূর করে, এই ক্রিমটা অনেক ভালো একটা ক্রিম, এর দাম হলো 1350 টাকা। এখানে আছে ক্লোজিন ক্রিম আছে, ক্লোজিন প্লাস, এটা হলো মালয়েশিয়ান, দাম 250 টাকা, একদম সীমিত অফারে ভিউয়ার্স। এখানে আরও অনেক অনেক প্রোডাক্ট আছে, গার্নিয়ার আছে, তারপর তো এখানে আছে আপনাদের জন্য জলি ক্রিম আছে। সব মিলে কিন্তু সবচেয়ে মানে কি যে প্রোডাক্টগুলো আছে এখানে কিন্তু দেখাইতে গেলে অনেক অনেক সময় লাগবে। আরও আমাদের কাছে সব মিলে ফেয়ারনেসের 2000 উপর আইটেম আছে। তো ফার্স্ট আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।